বিদ্যুৎ চলে যাওয়ার কারণে কিছুটা ইন্টারাপশন হয়েছে। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে আমরা ইতালিক ফন্টে যদি দেখতে চাই তাহলে দেখো সিজনের পরে আমরা ক্লাইমেট থেকে টাইপ পর্যন্ত এই কথাটাকে আমরা ইতালিক হরফে যদি দেখতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এই পুরো কথাটুকুকে আমরা আয়ের ভিতরে রাখবো। তাহলে এখানে যেমন আমরা টাইপ করেছি, দেখো আই থেকে আইয়ের ভিতরে আমরা ক্লাইমেট থেকে টাইপ পর্যন্ত লিখেছি। এখন যদি আমরা এটা সেভ করে ব্রাউজারে রান করি তাহলে দেখো পুরো লাইনটার মধ্যে আমরা যদি এখান থেকে পুরো প্যারাগ্রাফটার দিকে একটু লক্ষ্য করি তাহলে অন্যান্য লেখাগুলোর সাথে এই যে ক্লাইমেট টাইপ এই দুইটা ওয়ার্ড কিন্তু একটু ডিফারেন্ট। দেখো সিজন এইটাও অ্যাজ ইউজুয়াল নর্মাল ফন্টে এবং সোজা হয়ে আছে, তারপরে এক থেকে বাকিটুকু পুরোটাই হচ্ছে নর্মাল ফন্টে আছে, কিন্তু তার মধ্যে ক্লাইমেট এবং টাইপ এই কথাটুকু আসছে ইতালিক ফন্টে। তাই আমরা যদি একইভাবে কোনো একটা স্পেসিফিক ওয়ার্ড অথবা কোনো একটা স্পেসিফিক লেটারকেও যদি আমরা ইতালিক ফন্টে দেখতে চাই অথবা আমরা যদি পুরো প্যারাগ্রাফটাকেই ইতালিক ফন্টে দেখতে চাই সেক্ষেত্রে আমরা আইট্যাগ ব্যবহার করব। যেমন এখানে আমরা শুধুমাত্র দুইটা ওয়ার্ডকে আমরা ইতালিক ফন্টে দেখতে চেয়েছি, যার কারণে আমরা শুধু এই দুইটা ওয়ার্ডকে আমরা ইতালিকের মধ্যে রেখেছি। এখন যদি আমরা দেখো এই পুরো প্যারাগ্রাফটাকে যদি আমরা ইতালিক ফন্টে দেখতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে শুরুতে আমরা আই ব্যবহার করব এবং প্যারাগ্রাফের শেষে স্ল্যাশ I ব্যবহার করব। এখন যদি আমরা সেভ করি তাহলে দেখো একটু আগে আমরা দেখেছিলাম শুধুমাত্র এইটুকু, এখন যদি আমরা রিফ্রেশ করি তাহলে কি আসবে, তাহলে এই পুরো প্যারাগ্রাফটাই আমাদের ইতালিক ফন্টে চলে আসবে। দেখো আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বাকি যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলোর সাথে এই প্যারাগ্রাফটা একটু পার্থক্য আছে। সেটা হচ্ছে এই প্যারাগ্রাফের সবগুলো লেখা ইতালিক ফন্টে এসেছে এবং বাকি যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো নর্মাল ফন্টে সোজা হয়ে আসছে। আশা করি ইতালিকের যে বিষয়টা সেটা তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর আমরা দেখব HR। দেখো আমরা আজকে দেখেছি BR মানে লাইন ব্রেক করা। আমরা যদি এক লাইন নিচ থেকে লিখতে চাই তাহলে BR ব্যবহার করেছি আমরা। যতগুলো BR ব্যবহার করব ঠিক তত লাইন নিচ থেকে আমাদেরকে লেখাগুলো দেখাবে। এরপর আমরা দেখেছি যে ইতালিক করলে কি হয়। আচ্ছা, এখন দেখি আমরা যদি লেখাকে বোল্ড করতে চাই, যেমন আমরা এই লেখাটা সিজনের কথা যদি চিন্তা করি, এই লেখাটা কিন্তু বড় হয়ে আসছে এবং বোল্ড হয়ে আসছে, লেখাটা একটু গাঢ় লেখায় গাঢ় কালিতে আসছে। এখন আমরা যদি H1 এর মধ্যে ব্যবহার করি তাহলে এইভাবে আসবে, লেখাটা বড় হয়ে আসবে। এখন লেখাটাকে যদি আমি বড় না করে সাধারণ ফন্টেই থাকবে, কিন্তু লেখাটা একটু গাঢ় কালিতে লেখা থাকবে। নর্মালি আমরা যখন বইয়ের মধ্যে আমরা কোনো টপিক দেখি, টপিকগুলোর মধ্যে আমরা দেখি যে টপিকগুলো একটু গাঢ় করে লেখা থাকে, বা কোনো একটা নির্দিষ্ট লাইনকে যদি তুমি হাইলাইটেড করতে চাও অথবা কোনো একটা নির্দিষ্ট ওয়ার্ডকে যদি তুমি হাইলাইটেড করতে চাও তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখি যে আমরা বোল্ড করে সেই লেখাটাকে একটু গাঢ় করে লিখি যেন এটা হাইলাইটেড হয়। তাহলে আমরা নির্দিষ্ট কোনো ওয়ার্ডকে অথবা নির্দিষ্ট কোনো আমরা যদি কোনো একটা নির্দিষ্ট লাইনকে আমরা হাইলাইটেড করতে চাই তাহলে আমরা বোল্ড ব্যবহার করতে পারি। আচ্ছা, তো সেটা কিভাবে ব্যবহার করবো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, আমরা যদি কোনো একটা ওয়ার্ডকে বোল্ড করতে চাই, যেমন অ্যাসোসিয়েটেড এই কথাটুকুকে আমরা বোল্ড করতে চাই, তাহলে আমাদের টেক্সট এডিটরে যে আমরা এই অ্যাসোসিয়েটেড এই কথাটাকে, এই ওয়ার্ডটার আমরা বি এর মধ্যে লিখব। বোল্ডের জন্য আমরা যেটা একটা ব্যবহার করব সেটা আমি বলে নিই, সেটা হলো বি। দেখো, বোল্ডের জন্য আমরা বি ট্যাগ ব্যবহার করব। তাহলে এই বি মানে হচ্ছে বোল্ড। এখন আমরা যদি ব্রাউজারে টেক্সট এডিটরে, যেমন আমরা বলছিলাম এই অ্যাসোসিয়েটেড এই কথাটাকে আমরা, এই ওয়ার্ডটাকে আমরা বোল্ড করবো, তাহলে এটা শুরুতে আমরা বি ট্যাগ ব্যবহার করব এবং এটার শেষে আমরা স্ল্যাশ বি ব্যবহার করব। এখন যদি আমরা দেখি, দেখো অ্যাসোসিয়েটেড এই কথাটাকে আমরা বোল্ড করতে চাচ্ছি ব্রাউজারে, যেমন দেখো এই অ্যাসোসিয়েটেড এই কথাটা এখন কিন্তু নর্মাল ফন্টেই আছে, সাধারণ লেখাগুলো যেমন এটা ঠিক ওইভাবেই আছে। তো সবগুলো ওয়ার্ডের থেকে এই ওয়ার্ডটাকে যদি আমরা হাইলাইটেড করতে চাই, চোখে পড়ার মতন করে করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই লেখাটাকে বোল্ড করে দিতে হবে। কিভাবে বোল্ড করব আমরা? দেখো এই অ্যাসোসিয়েটের শুরুতে বি এবং শেষে বি ট্যাগ ব্যবহার করব, তাহলে এটা বোল্ড হয়ে যাবে। এখন যদি আমরা সেভ করি, সেভ করে তারপরে আমরা যদি রিফ্রেশ করি, তাহলে দেখো তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ যে অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডের থেকে অ্যাসোসিয়েটেড এই ওয়ার্ডটা একটু বেশি গাঢ় কালিতে লেখা আছে এবং একটু বেশি চোখে পড়ার মতন। দেখো আমরা যদি আরও ছোট করি লেখাগুলোকে, তারপরেও কিন্তু এই অ্যাসোসিয়েটেড কথাটা আমাদের খুব সহজেই চোখে পড়ছে। তাহলে ঠিক একইভাবে আমরা যে কোনো ওয়ার্ড অথবা যে কোনো একটা সেন্টেন্সকে আমরা চাইলে এভাবে বোল্ড করে দিতে পারি। এটা আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা ব্যবহার করব। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমরা কেন বোল্ড করব, কোথায় বোল্ড করব এবং কিভাবে বোল্ড করব। তাহলে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা আমাদের পেজের যেখানে যেখানে যেই ওয়ার্ডগুলোকে হাইলাইটেড করা দরকার বা বোল্ড করা দরকার মনে হয়, আমরা সেগুলোর মধ্যে সেই ওয়ার্ডগুলোকে আমরা বা সেই সেন্টেন্সগুলোকে আমরা বি ট্যাগের ভিতরে লিখলেই সেটা বোল্ড হয়ে যাবে। আচ্ছা, তারপর আমরা দেখব হচ্ছে আন্ডারলাইন, কিভাবে আমরা কোনো একটা ওয়ার্ডকে বা কোনো একটা সেন্টেন্সকে কিভাবে আন্ডারলাইন করব। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা একটা ওয়ার্ডকে বোল্ড করেছি, এখন যদি আমরা চাই যে পুরো প্যারাগ্রাফটা আমরা বোল্ড করব, অথবা ধরো এইখান থেকে এই পর্যন্ত যে সেন্টেন্সটা আছে, এই সেন্টেন্সটা, এই সিজন থেকে এয়ার পর্যন্ত, এটা একটা সেন্টেন্স। তাহলে এই সেন্টেন্সটাকে যদি আমরা বোল্ড করতে চাই, পুরো সেন্টেন্সটাকে বোল্ড করবো। এখন আমরা করেছিলাম একটা ওয়ার্ড, আর আমরা চাই যে পুরো সেন্টেন্সটাকে আমরা বোল্ড করবো, তাহলে আমরা কি করব? তাহলে এই বি ট্যাগটা আমরা একেবারে সিজনের শুরুতে বি ব্যবহার করব এবং এই সেন্টেন্সটা যেখানে শেষ সেই তারপরে আমরা বি ব্যবহার করব। এখন দেখো এই যে এইটা আমাদের একটা সেন্টেন্স এবং এই পুরো সেন্টেন্সটাকেই আমরা এখন বোল্ড করতে চাচ্ছি, তাই এই সেন্টেন্সের শুরুতে বি এবং শেষে স্ল্যাশ বি যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে রিফ্রেশ করলে দেখো পুরো প্যারাগ্রাফের মধ্যে এই একটা লাইন বা একটা সেন্টেন্স কিন্তু বোল্ড হয়ে গিয়েছে। এইভাবে করে আমরা বোল্ড করতে পারি কোনো একটা সেন্টেন্স অথবা কোনো একটা ওয়ার্ডকে। আচ্ছা, এরপর দেখো আমরা যদি আন্ডারলাইন করতে চাই, অনেক সময় আমরা আন্ডারলাইন করে থাকি। তো আন্ডারলাইন মানে কি? আন্ডারলাইন মানে হচ্ছে কোনো একটা ওয়ার্ড অথবা কোনো একটা সেন্টেন্সের নিচে লাইন টানা। তো আমরা যদি স্বাভাবিকভাবে আমরা যখন যেটা দেখি যে কোনো একটা আমরা পরীক্ষার আগে অনেক কিছু দাগাই বা আমরা যখন কোনো কিছু পড়ি, পড়ার সময় আমরা কোনো একটা লাইনকে দাগিয়ে তারপর পড়ি, তো সেটাকে আমরা নিচে আন্ডারলাইন করে দিই। অথবা কোনো একটা ইম্পর্টেন্ট কোনো কিছু যদি থাকে, আমি অনেক সময় তোমাদেরকে ক্লাসে বলে থাকি যে এই লাইনের নিচে দাগ দাও বা এই লাইনটাকে আন্ডারলাইন করে দাও। তার মানে কোনো একটা লাইনের নিচে বা কোনো একটা ওয়ার্ডের নিচে যদি আমরা লাইন দাগ টানতে চাই তাহলে সেটাকে আমরা আন্ডারলাইন বলে থাকি। তো ধরো আমরা এই এখান থেকে এই সিজনের নিচে আমরা একটা দাগ টানবো। যেমন ধরো আমি যদি তোমাদেরকে এখানে দেখাই, এই হাই দেয়ার এই কথাটার নিচে আমরা এটাকে আন্ডারলাইন করতে পারি। দেখো এটা হচ্ছে আন্ডারলাইন। হাই দেয়ার এই কথাটা পুরাটার নিচে একটা দাগ আছে, এই দাগটাই হচ্ছে আন্ডারলাইন। তো এইভাবে যদি আমরা কোনো একটা পেজের মধ্যে কোনো কিছু আন্ডারলাইন করতে চাই তাহলে দেখো এই ওয়ার্ডটাকে আমরা আন্ডারলাইন করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে একইভাবে যেভাবে আমরা ইতালিক ফন্ট ব্যবহার করেছি, I tag ব্যবহার করেছি এবং বোল্ড করার জন্য বি ট্যাগ ব্যবহার করেছি, ঠিক একইভাবে আমরা আন্ডারলাইন করার জন্য you tag ব্যবহার করব। তাহলে you means হচ্ছে আন্ডারলাইন, you. দেখো আমরা যদি ইউ ব্যবহার করি তাহলে ইউ শুরু করব যেখান থেকে এবং শেষ করব যেখানে, তার মাঝামাঝি অংশটুকু আন্ডারলাইন হয়ে যাবে। তো দেখি আমরা, যেমন ধরো আমরা এই সিজন এই কথাটাকে আন্ডারলাইন করতে চাই, তাহলে আমরা এটার পূর্বে ইউ লিখব এবং সবার শেষে এই কথাটার শেষে ইউ লিখব। দেখো সিজনের শুরুতে ইউ আছে এবং সিজনের শেষে ইউ আছে, স্ল্যাশ you আছে। তার মানে ব্রাউজার কি বুঝবে, এখানে ইউ, তার মানে আন্ডারলাইন এখান থেকে শুরু করতে হবে এবং স্ল্যাশ you সে যেখানে পাবে সেখানে সে আন্ডারলাইন শেষ করে দিবে। তো এটাকে আমরা যদি এখন সেভ করে ব্রাউজার রিফ্রেশ করে থাকি তাহলে দেখো কি আসে। দেখো সিজনটা আন্ডারলাইন হয়ে গেছে, এই যে নিচে একটা লাইন হয়েছে। তো একইভাবে আমরা যদি চাই তাহলে পুরো ওয়ার্ডের পাশাপাশি পুরো সেন্টেন্সকে অথবা পুরো প্যারাগ্রাফটাকেও আন্ডারলাইন করতে পারি। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, জাস্ট আমরা যদি পুরোটাই মানে পুরো প্যারাগ্রাফটাকেই যদি আমরা আন্ডারলাইন করতে চাই তাহলে প্যারাগ্রাফের শুরুতে আমরা ইউ ব্যবহার করব এবং প্যারাগ্রাফ যেখানে শেষ হয়েছে সেখানে আমরা স্ল্যাশ you ব্যবহার করব। দেখো এই যে আমরা প্যারাগ্রাফের ঠিক শুরুতে আমরা ইউ ব্যবহার করেছি এবং প্যারাগ্রাফের ঠিক শেষে স্ল্যাশ you ব্যবহার করেছি, এর মানে হচ্ছে পুরো প্যারাগ্রাফের প্রত্যেকটা লাইনের নিচেই আমার আন্ডারলাইন হবে। দেখো এখন যদি রিফ্রেশ করি অটোমেটিক কিন্তু পুরো প্যারাগ্রাফের মধ্যে প্রত্যেকটা লাইনের নিচেই আন্ডারলাইন হয়ে আছে। তো আশা করি তোমরা আন্ডারলাইন, I মানে ইতালিক এবং বোল্ড করার জন্য যে বি ট্যাগ ব্যবহার করেছি সেটা তোমরা বুঝতে পেরেছো। আরেকটা জিনিস আজকে দেখিয়ে, আরেকটা ট্যাগ দেখিয়ে আমি শেষ করব, সেটা হচ্ছে এইচআর। দেখো আমরা যখন বি ট্যাগ ব্যবহার করে বিআর ব্যবহার করেছিলাম, বিআর আশা করি ভুলো নিয়ে এত অল্প সময়ের মধ্যে তোমরা ভুলে যাওনি, বিআর ছিল হচ্ছে লাইন ব্রেক করার জন্য, তাহলে এক লাইন নিচ থেকে লেখার জন্য আমরা বিআর ট্যাগ ব্যবহার করে থাকি। তাহলে যত লাইন নিচে লিখবো তখন ততগুলো বিআর আমরা ব্যবহার করব। তো বিআরটাকে আমরা বলেছিলাম এমটি ট্যাগ। ঠিক একইভাবে এখানে দেখো এইচআরও হচ্ছে একটা এমটি ট্যাগ। এইচআর এটা একটা এমটি ট্যাগ, কারণ হচ্ছে এর কোনো এন্ডিং ট্যাগ নেই, তাই এইচআর একটা এমটি ট্যাগ। এখন এই এইচআর এর মানে কি? এইচআর মানে হচ্ছে হরিজন্টাল লাইন। তার মানে আমরা যদি আনুভূমিক কোনো লাইন টানতে চাই, যেমন দেখো এইখানে আমরা একটা এখানে দুইটা ওয়ার্ডের নিচে আমরা দুইটা ওয়ার্ডকে স্পেসিফিক দুইটা ওয়ার্ডকে আন্ডারলাইন করেছি, তার মানে এখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমরা আন্ডারলাইন করতে পারি। কিন্তু এইচআর এর বিষয়টা একটু ডিফারেন্ট, সেটা হলো যে আমরা যে পুরো পেজটা দেখব ব্রাউজারের মধ্যে, এই পুরো পেজের লেফট টু রাইট পর্যন্ত একটা লাইন টানা হবে, আনুভূমিক লাইন টানা হবে। যদি এই আনুভূমিক লাইন আমরা টানতে চাই তাহলে আমরা এইচআর ব্যবহার করে থাকব। দেখো আমরা চাই যে আমাদের ঠিক এই লেফট সাইড থেকে একেবারে রাইট সাইড পর্যন্ত, এই পর্যন্ত পুরো পেজ জুড়ে একটা লাইন টানা থাকবে।
ধরো তুমি মার্জিন করতে, যদি আমরা খাতা মার্জিন করি, খাতা মার্জিন করলে আমরা লেফট টু রাইট আমরা একটা লাইন টানি, তাহলে সেটা যেমন একটা পুরো লাইন আনুভূমিক লাইন টানা হয়, ঠিক এইখানেও যদি আমরা একটা আনুভূমিক লাইন টানতে চাই, যেমন ধরো সিজনের পরে এখানে কোনো লাইন নাই, তো আমরা এখানে একটা দাগ টানতে চাই, একেবারে বাম দিক থেকে ডান দিক পর্যন্ত যদি একটা আনুভূমিক দাগ টানতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে, HR ব্যবহার করতে হবে। দেখো আমরা এটা প্র্যাকটিক্যালি করে দেখাই। তাহলে লাইনটা আমরা কোথায় টানবো? সিজনের পরে আমরা লাইন টানবো। সিজনের পরে সিজনটাকে কিন্তু আমরা আন্ডারলাইন করব না, আন্ডারলাইন করলে শুধু সিজন এইটুকু শুধু লাইন টানা হবে, এইটুকুর নিচে দাগ দাগ থাকবে। কিন্তু আমরা চাই যে একেবারে লেফট সাইড থেকে রাইট সাইড পর্যন্ত পুরো পেজ জুড়ে একটা আনুভূমিক লাইন আমরা টানতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের HR ব্যবহার করতে হবে। যেহেতু আমরা সিজনের পরে লাইনটা দেখতে চাই, তাই সিজনের পরে আমাদের HR লিখতে হবে। দেখো আমরা এখানে দেখো HR ব্যবহার করলাম, সিজনের ঠিক পরে আমরা HR ব্যবহার করলাম। এটা নিচের লাইনে না লিখে যদি আমরা এখানেও লিখি একই কথা, কারণ হচ্ছে HTML সেভাবে বুঝে নেবে। তাহলে দেখো সিজনের পরে নিচেই লিখলাম আমি তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে সিজনের পরপর আমরা একটা লাইন টানবো। এটাকে যদি এখন আমরা রিফ্রেশ করি, দেখো দেখো সিজনের পরে একটা আনুভূমিক লাইন কিন্তু চলে আসছে এখানে, এবং এই লাইনটা দেখো এটা পুরো পেজ জুড়ে, যদি আমি পুরো পেজটাকে ছোট করি, দেখো পুরো পেজ জুড়ে কিন্তু এই লাইনটা একটা আনুভূমিক লাইন টানা হয়েছে। তাহলে নিশ্চয়ই তোমরা আন্ডারলাইন এবং HR এর মধ্যে পার্থক্যটা বুঝতে পেরেছো। আন্ডারলাইন আমরা ব্যবহার করব কখন? আন্ডারলাইন ব্যবহার করব যদি আমরা একটা স্পেসিফিক ওয়ার্ড, স্পেসিফিক সেন্টেন্স অথবা আমরা পুরো একটা প্যারাগ্রাফের নিচে লাইন টানতে চাই, সেই ক্ষেত্রে হচ্ছে আন্ডারলাইন। আমরা যদি কোনো একটা ওয়ার্ডকে আন্ডারলাইন করি তাহলে শুধুমাত্র ওই ওয়ার্ডের নিচেই, শুধুমাত্র সেই ওয়ার্ডের নিচেই হচ্ছে লাইন টানা থাকবে। আর আমরা চাই যে একেবারে বাঁদিক থেকে ডান দিক পর্যন্ত পুরো পেজ জুড়ে যদি আমরা একটা আনুভূমিক লাইন টানতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে HR ব্যবহার করতে হবে। তো আশা করি HR এবং আন্ডারলাইন এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি যে তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে এবং যারা এখন লাইভ দেখছো তাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্টসে জানাতে পারো। আর আমি চেষ্টা করেছি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য। এখন আমি যতই চেষ্টা করি, তোমরা যদি এটা নিজে থেকে ট্রাই না করো, প্র্যাকটিস না করো বা এটা নিয়ে পড়াশোনা না করো, তাহলে তোমরা এটা মনে রাখতে পারবে না এবং এটা তোমাদের কোনো কাজে আসবে না। তো আমি আশা করবো যে তোমরা এগুলা নিয়ে পড়াশোনা করবে এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা জানাবে। এখন শেষ করার আগে তোমাদের জন্য একটা বাড়ির কাজ আছে এবং এটা অবশ্যই ইম্পর্টেন্ট, এই জন্য ইম্পর্টেন্ট যে তোমাদের পরবর্তী প্রমোশনের ক্ষেত্রে এই বাড়ির কাজগুলো অনেক বেশি কাজে লাগবে। তো প্রতি ক্লাসের পরেই প্রত্যেকটা সাবজেক্টেই তোমাদেরকে কিছু না কিছু অ্যাসাইনমেন্ট বাড়ির কাজ দেওয়া হবে, সেগুলো আমার মেইলে, মানে প্রত্যেক সাবজেক্ট টিচারের মেইলে তোমাদেরকে সেটা পাঠাতে হবে।
যদি কোনো কারণে প্রবলেম হয় অবশ্যই ফোন করে অথবা অন্য কোনোভাবে সাবজেক্ট টিচারের সাথে যোগাযোগ করবে। তো সেভাবে আজকে তোমাদের জন্য একটা বাড়ির কাজ প্রিপেয়ার করা আছে, খাতা কলম নিয়ে বসে পড়ো এবং লিখে ফেলো বাড়ির কাজ। দেখো তোমাদের জন্য এটা হচ্ছে আজকের বাড়ির কাজ, এবং অবশ্যই পরবর্তী ক্লাস মানে পরবর্তী বুধবারের আগে আমাকে এটা মেল করতে হবে, যে কোনোভাবেই হোক আমাকে এটা মেল করে পাঠাতে হবে, সুন্দরভাবে লিখে সেটা ছবি তুলে আমাকে মেল করে পাঠাতে হবে। আমি মেল অ্যাড্রেসটা তোমাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। দেখো আমাকে মেল করার জন্য এই ইমেল অ্যাড্রেসে আমাকে মেল করবে। দেখো ক্লাস শেষ করার পর আমি কমেন্ট বক্সে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। তো আমার ইমেল অ্যাড্রেসে অবশ্যই সামনের বুধবারের আগে এই বাড়ির কাজগুলো, এই তিনটা কোশ্চেন খুবই সিম্পল কোশ্চেন, এবং আমার আগের লেকচারগুলো যদি দেখো সেখানে এগুলো পেয়ে যাবে যে HTML কি, এর পূর্ণরূপ কি, HTML এর সাধারণ গঠন, HTML এর সুবিধা কি ব্যাখ্যা করো। খুবই সিম্পল তিনটা বাড়ির কাজ, আশা করি সবাই করতে পারবে। তো সামনের বুধবারের আগে মানে সামনের ক্লাসের পূর্বে অবশ্যই আমাকে এটা পাঠিয়ে দিবে এবং এটা স্ট্রিক্টলি কাউন্ট করা হবে, তোমাদের পরবর্তী প্রমোশনের জন্য এটা অবশ্যই কাজে লাগবে। সুতরাং যদি কেউ সাবমিট না করো, সাবমিট করতে ব্যর্থ হও, তাহলে কিন্তু সে এই নাম্বার থেকে বঞ্চিত হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন এখানেই।